নমস্কার, আমার সুধী দর্শক শ্রোতা বন্ধুদের আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করেন, সেসব প্রশ্ন দ্বারা আমি নিজেকে খুব গর্ব অনুভব করি যে আমার যে বক্তব্যগুলো আপনাদের কাছে প্রাসঙ্গিক এবং ভালো লেগেছে, সেটা আমি বুঝতে পারি প্রশ্নের মাধ্যমে। তো আজকে আমি একটা অন্য ধারার ভিডিও করব। এই ভিডিওটা একটু অন্য রকমের। আমি তো জমি জায়গা সংক্রান্ত ভিডিও করি, জমি জায়গার বাইরে আমি এর আগেও আমি ঘোষণা দিয়েছিলাম অন্যরকম ভিডিও করব, সেই ভিডিওগুলো আস্তে আস্তে আসবে। তো আজকের বিষয় হচ্ছে গৃহ ঋণ বা Home loan. Home loan কারা পাবে, কেন পাবে, কিভাবে পাবে, Home loan পাওয়ার শর্তগুলো কি কি? Home loan পাওয়ার শর্তগুলো, প্রথম, একজন কেউ যদি Home loan পেতে চান, ওনার মান্থলি কি ইনকাম আছে সেটা দেখাতে হবে। তাহলে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ইনকাম। যেমন ধরুন আপনি কত টাকা ইনকাম করছেন এবং কত টাকা ইনস্টলমেন্ট দিতে পারবেন, তারপর আপনার বাড়ির ভ্যালুয়েশন কত হবে। এবার বাড়ির ভ্যালুয়েশন অনুযায়ী যে আপনি লোন পাবেন তা কিন্তু নয়, আপনার ইনকামের উপরে কিন্তু আপনি লোনটা পাবেন। আপনার যদি এই পরিমাণ ইনকাম থাকে তাহলে এই পরিমাণ আপনি একটা ইনস্টলমেন্ট দিতে পারবেন। ব্যাংকের একটা ক্যালকুলেশন আছে, সেই ক্যালকুলেশনে ওনারা চেক করে দেখবেন যে আপনাকে এই এতটা পর্যন্ত সর্বোচ্চ লোন দেওয়া যেতে পারে। আপনি যদি বলেন আমি কোটি টাকার বাড়ি করব, কোটি টাকার লোন চাই, তা কিন্তু পাবেন না। তাহলে ইনকাম একটা মূল ফ্যাক্টর। দ্বিতীয় ক্ষেত্রে সিবিল। সিবিল একটা সংস্থা আপনারা জানেন, এই সিবিল থেকে Credit India Bureau, তো এই ব্যুরো, সেই সিবিল থেকে আপনার একটা স্কোর আসবে। সেই সিবিল স্কোরটা মোটামুটিভাবে 750 বা 760, 70, 80, 800 থাকলে খুব ভালো। 700 থাকলেও গৃহঋণ পাওয়া যায়, কোনো অসুবিধা নেই। 700-র উপরে সিবিলটা অবশ্যই আপনাকে থাকতে হবে। দুই গেল, তিন। এবার জমিনের কাগজপত্র। জমিটা অবশ্যই আপনার নিজের হতে হবে, নতুবা ফ্ল্যাটের ক্ষেত্রে তো আপনার জমি তার লাগবে না, জমি যারই থাক না কেন সে তখন ফ্ল্যাট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হবে। কিন্তু যখন আপনি নিজস্ব জমি দিয়ে গৃহ ঋণ লোন নেবেন, সেটার ক্ষেত্রে আমি আজকে শুধু বলবো যে জমি আপনার নামে থাকতে হবে, আপনার নামে সেই জমি বাস্তু থাকতে হবে, আপনার নামে সেই জমি বাস্তু থাকতে হবে। বাস্তু না হলে আপনি গৃহঋণ পাবেন না। যদি বাস্তু না থেকে থাকে, যদি অন্য কোনো কৃষি বা অকৃষি থেকে থাকে, তাহলে সেই কৃষি বা অকৃষি থেকে আপনাকে কনভার্সান করাতে হবে। মনে রাখবেন, অনেকেই ভুলভাবে বলেন কনভারসেশন, অ্যাকচুয়ালি কনভারসেশনটা আলাদা শব্দ। কনভার্সান অর্থাৎ শ্রেণী পরিবর্তন, শ্রেণী পরিবর্তন করাতে হবে। তো এইখানে একটা Non encumbrance certificate লাগে। Non encumbrance certificate কারা দেন? Non encumbrance certificate দিয়ে থাকেন যে ব্যাংকে আপনি লোন নেবেন সেই ব্যাংকের এমপ্যানেলড অ্যাডভোকেটরা। যে সকল অ্যাডভোকেটদের একটু বয়স বেশি, যাদের অভিজ্ঞতা 5 বছরের ঊর্ধ্বে, সাধারণত 5 বছরের ঊর্ধ্বের অভিজ্ঞতা সম্পন্ন দেওয়ানি যাদের অভিজ্ঞতা আছে তারা ব্যাংকের এমপ্যানেলের জন্য দরখাস্ত করেন এবং সেখানে এমপ্যানেল হয়ে যান। এমপ্যানেল হলে কী হবে কি, উনি বলবেন যে এই জায়গাটা দায় যুক্ত জায়গা নাকি দায় মুক্ত জায়গা। অর্থাৎ ব্যাংক যখন আপনার ওখানে ইনভেস্ট করবে, আপনি বাড়ি করবেন, ব্যাংক ইনভেস্ট করবে, আপনার টাকা আছে আপনি দেবেন, কিন্তু ব্যাংক আগে দেখবে যে আপনি তার ধরেই নেবে, ধরুন আপনি টাকাটা দিলেন না, তখন কি করবে, টাকা উদ্ধার হবে কি করে, সারফেসি অ্যাক্ট লাগু হবে কি করে। সারফেসি অ্যাক্ট লাগু করতে গেলে তাহলে বাস্তু জমি হতে হবে, আপনার নিজস্ব জমি হতে হবে, এইগুলো অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। সেই সব ফ্যাক্টর অনুযায়ী উকিল কী করবেন, Non encumbrance certificate দেবেন। তিনি Non encumbrance certificate দেওয়ার সময় তিনি কিন্তু আপনার দলিল চেক করবেন, পুঙ্খানুপুঙ্খভাবে চেক করবেন, আপনার তফসিল চেক করবেন, আপনার দলিলের পেছনে যে নকশা আছে সেই নকশা চেক করবেন, সেই নকশার যে মাপ আছে সেই মাপ, দৈর্ঘ্য, প্রস্থ সবগুলোই উনি চেক করবেন। এবং তার সাথে সাথে চেক করবেন আপনি যে জমিটা যার কাছ থেকে কিনেছেন তিনি প্রকৃত ওই জমির অধিকারী ছিলেন কি না, বা তিনি তার কার কাছ থেকে কিনেছিলেন, তিনি প্রকৃত ওই জমির অধিকারী ছিলেন কি না। কারণ ফলস did প্রচুর পরিমাণে আছে, ফলস did প্রচুর পরিমাণে আছে। তো সেই ফলস did কিন্তু উকিল কিন্তু ধরে ফেলবেন, উকিলের ধরার সে ক্ষমতা আছে। যার জন্যই যাদের যাদের অভিজ্ঞতা আছে, যে সকল উকিলদের অভিজ্ঞতা আছে তাদেরকে দিয়েই এই সকল নন এনকামব্রেন্স সার্টিফিকেটগুলো করান এবং তাদেরকেই ব্যাংক এমপ্যানেল করেন। তো তারা প্রয়োজনে 1960 সাল থেকে সার্চিং করবেন। সাধারণত 60 সাল থেকে যদি সার্চিং করা হয় তাহলে লাস্ট 60 ইয়ার্স যদি 65 ইয়ার্স যদি কেউ দখলে থাকে বা চেন ডিডগুলো যদি সুন্দরভাবে থেকে থাকে, সেই উনি কী করবেন, সব চেন did বের করবেন। আবার উনি দেখবেন এই দাগের এগেনস্টে কোনো কেস আছে নাকি, ধরুন একটা দাগ আপনার ভাই কেস করে রেখেছে যে এই দাগে আমার পাওনা আছে, আমার যে জায়গাটা পাওয়ার কথা দাদা ওই জায়গাটাতে বাড়ি করে নিয়েছে বা সেই জায়গাটা সে বিক্রি করেছে, তার মানে কোনো লিটিগেশন আছে নাকি? আমি প্রথমেই বলেছি হয় দায় বদ্ধ বা দায় মুক্ত। তাহলে দায় মুক্ত জায়গা কিনা সেটা কিন্তু উকিল বলে দেবেন। তাহলে যদি দায় মুক্ত জায়গা হয়, সব কিছু পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরে তবেই কিন্তু তিনি নন এনকামব্রেন্স সার্টিফিকেটটা ইস্যু করবেন। এক। দুই, এরপর কি আছে, ভ্যালুয়ারের কাজ আছে। ভ্যালুয়ারের কাজ আছে, ভ্যালুয়ারও আপনার চার্টার ফার্ম, সাধারণত চার্টার ফার্ম হতে হয়, তারাই ভ্যালুয়েশনের কাজ করেন। ভ্যালুয়ার কি করেন যে আপনি যে বাড়িটা করবেন সেই বাড়িটার ভ্যালুয়েশন কত হবে, আপনার বর্তমান যে জমিটা আছে সেইটার ভ্যালুয়েশন কত হবে, অ্যাজ পার গভর্নমেন্ট ভ্যালুয়েশন। উনি বলতেই পারেন যে গভর্নমেন্টের ভ্যালুয়েশন এটা নেট থেকে পেয়ে যাবেন। এবার গভর্নমেন্টের ভ্যালুয়েশন বাদ দিয়েও অনেক সময় অনেক জমির দাম বেশি হয়ে থাকে, সেটা উনিও নির্ধারণ করতে পারবেন যে না, এটা এর থেকে 1.5 গুণ বা 2 গুণ বেশি দাম হতে পারে, maybe or may not be, সেটা এখন আমি বলতে পারবো না। তারপর আপনি যে বাড়িটা নির্মাণ করবেন, ধরুন আপনি একটা 900 স্কোয়ার ফুট বাড়ি করবেন কি 1300 স্কোয়ার ফুট বাড়ি করবেন, তাহলে 1300 স্কোয়ার ফুট বাড়ি করতে এর ভিতে কত খরচ হবে, গ্রাউন্ডে কত খরচা হবে, এর রং করতে কত খরচা হবে, এর ফার্নিচার করতে কত খরচা হবে, সব পুঙ্খানুপুঙ্খ হিসাব উনি করবেন। সেই হিসাবে ভ্যালুয়েশন করে যদি দেখা যায় যে 1300 স্কোয়ার ফুটে বাড়ি করতে গিয়ে ধরুন আপনার 25 লাখ টাকা ভ্যালুয়েশন এলো, এবারে ব্যাংক বলবে যে আপনি তাহলে নিজে কত খরচা করবেন, আমাদের কত দিতে হবে। আপনি ধরুন বললেন যে আমার 25 লাখ টাকা বাজেট আছে, আপনি আমাকে 10 লাখ টাকা দেন, 15 লাখ টাকা আমি নিজে খরচা করব। তখন ব্যাংক সঙ্গে সঙ্গে বলবে যে দিয়ে দেবে। ব্যাংক কিন্তু ওই সব ক্ষেত্রে দিয়ে দেবে, যদি আপনি নন এনকামব্রেন্স সার্টিফিকেটটা পেয়ে যান আপনাকে দিয়ে দেবে। আর বেশিরভাগ টাকাটা যেহেতু আপনি ফেলবেন, তাহলে আপনার বাড়িটা কনস্ট্রাকশনটা শুরু করতে হবে। শুরু করার পরে ওই 15 লক্ষ টাকা যে খরচা আপনি দেবেন বলেছেন, ওই 15 লক্ষ টাকা খরচা হয়েছে নাকি ব্যাংক কিন্তু ইন্সপেকশান করবে, ব্যাংকের ম্যানেজার ইন্সপেকশান করবে, ব্যাংকের ভ্যালুয়ার ইন্সপেকশান করবে, ব্যাংকের নিজস্ব ইঞ্জিনিয়ার আছে তিনিও ইন্সপেকশান করতে পারেন। সুতরাং কোনো শর্তে কোথাও কোনো চালাকি চলবে না। চালাকির দ্বারা যেমন মহৎ কাজ সিদ্ধ হয় না, চালাকির দ্বারা কিন্তু লোনও পাবেন না। তবে লোন পাবেন অনেক ক্ষেত্রে চাকরি যারা করেন না তারাও লোন পেয়ে থাকেন, আবার ব্যবসা করেন তাদের নির্দিষ্ট ইনকাম ট্যাক্স রিটার্ন আছে, সেইভাবে পেয়ে যাবেন। যারা চাকরি করেন তাদের স্যালারি স্লিপ আছে, স্যালারি স্লিপ দেখতে পেয়ে যাবেন। আবার অনেকের চাকরির বৈধতা নিয়েও এখন অনেক জায়গায় গণ্ডগোল চলছে, সেখানেও ব্যাংক জিজ্ঞাসা করে না কত সালে চাকরি পেয়েছেন, সেইটার ক্ষেত্রে হয়তো ব্যাংক একটু মুখ মুড়তে পারে, সে না করে দিতে পারে। তবে কোনো ক্ষেত্রে আপনার যদি সব কিছু ঠিকঠাক থেকে থাকে, আপনার ব্যাংক যদি আপনাকে লোন দিতে আগ্রহী না হয়, সাধারণত Home loan দিতে কেউ অনাগ্রহী হয় না। অন্যান্য লোনের ক্ষেত্রে হয়তো হতে পারে, বিজনেস লোনের ক্ষেত্রে হয়তো আগ্রহ দেখাতে নাও পারে, কিন্তু গৃহ ঋণের ক্ষেত্রে সাধারণত ব্যাংক মুড়ে না। ব্যাংক গৃহ ঋণ দেওয়ার জন্য প্রস্তুত থাকে এবং সঠিক কাস্টমার খুঁজে পায় না, আপনাদের মতো যাদের সব পেপারস ওকে আছে তাদেরকে খুঁজে পায় না। তো খুঁজে পেলেই কিন্তু আপনাকে বরং উৎসাহিত করবে, আপনি আরেকটু বেশি টাকা লোন নেন, আরেকটু বেশি টাকা লোন নেন। তো যাই হোক, আমার মনে হচ্ছে আমি অনেকটাই বোঝাতে পেরেছি। এর মধ্যে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টসে জানান। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আর কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।